Shimano fx 4000 made in মালয়েশিয়ার এই রিলটা কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের জাতীয় রিল বললেও কিন্তু ভুল হবে না, কারণ এতটাই ব্যবহার হয়েছে এই রিলটা এবং এই রিলটার জনপ্রিয়তা এতটাই যে এই রিলটা মোটামুটি সবার হাতেই দেখা যায় কম বেশি। তো এই রিলটা কিন্তু আমি বরাবরই নিয়ে এসেছি, ইম্পোর্ট করেছি। তো তারই ধারাবাহিকতায় কিন্তু এই রিলগুলো আবার রিস্টক করা হয়েছে। তো শিমানো এফএক্স অর্থাৎ 4000 সিরিজের যে রিলটা আমার সামনে দেখতে পাচ্ছেন সেটা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমি মাসুদ থাকছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন fishing with masud. তো চলুন তাহলে শুরু করা যাক। তো আমার সামনে আপনারা শিমানো এফএক্সের 4000 সিরিজের যে রিলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনালি এবং কালো কালারের। এই রিলের যেমন কালারটাও সুন্দর, ঠিক তেমনিভাবে এর পারফরমেন্সও কিন্তু একদম অনবদ্য। এবং মেড ইন মালয়েশিয়ার শিমানো কোম্পানি সম্পর্কে ছোট্ট করে যদি আমি আপনাকে বলি, শিমানো হচ্ছে বিশ্বের অন্যতম best fishing equipment manufacturing company এবং আমিও বিশেষ করে শিমানোর ভক্ত বলা চলে। অন্যান্য ব্র্যান্ডেরও প্রতি আমার একটু আসক্তি আছে, বাট শিমানোর প্রতি আমার একটু বিশেষ আসক্তি আছে। শিমানোর রিল থেকে শুরু করে অন্যান্য যে কোনো আইটেমই কিন্তু খুব ভালো তৈরি করে এবং এর দীর্ঘস্থায়িতাও কিন্তু অনেক বেশি। তো আমরা একটু বক্সে দেখব প্রথমে। তো এর বক্সটা একদম লাল কালারের shimano fx 4000, আপনাদের সবারই মোটামুটি পরিচিত এই কালারটা এবং এই বক্সটার সাথে। এবং এইখানে তাদের দেখেন তাদের মডেলটা দেওয়া আছে fx 4000 এবং এখানে তাদের বিস্তারিত দেওয়া আছে এবং এখানে শিমানো লেখা আছে। বক্স কন্টেন্টে খুব বেশি কিছু থাকে না, একটা ম্যানুয়াল থাকে এবং ম্যানুয়ালের নিচের দিকে যদি আপনারা লক্ষ্য করেন এটাতে দেখেন মেড ইন মালয়েশিয়া কিন্তু লেখা আছে। আপনারা যারা অথেন্টিকেশন চান যে এটা অরিজিনাল কিনা তারা অবশ্যই অবশ্যই কিন্তু এখানে দেখতে পারবেন। তাছাড়াও কিন্তু আমার উপরে বিশ্বাস করে আপনারা নিতে পারবেন, কারণ মাসুদ ভাই কোনো সময় নকল পণ্য নিয়ে আসে না। নকল পণ্য যদি কোনো সময় নিয়ে আসি বা মাস্টার কপি নিয়ে আসি অবশ্যই বলবো, কিন্তু এটা মাস্টার কপি না, 100% জেনুইন প্রোডাক্ট এবং মেড ইন মালয়েশিয়া। এবং তাছাড়াও কিন্তু আপনারা যদি একদমই রিল সেটের ওপরে দেখেন সেখানে কিন্তু সুন্দর করে মালয়েশিয়া লেখা আছে, যেটা দেখেও কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। এখন আমরা রিলটাতে চলে যাই। এই রিলটাতে কিন্তু বেশ কিছু ফিচার আছে যেগুলো আপনাকে একদমই অনবদ্য একটা পারফরমেন্স দিবে। তো আমরা একদম বেসিক ইনফরমেশনগুলো প্রথমে জেনে নিই। এই রিলটা যেটা আছে সেটা হচ্ছে 5.2:1 গিয়ার রেশিও। গিয়ার রেশিওটা হচ্ছে আমি যখন হ্যান্ডেলটা একবার ঘোরাবো এর রোটর যেটা আছে এই রোটরটা কিন্তু 5.2 বার ঘুরবে, অর্থাৎ সুপার ফাস্ট একটা রিল। এবং এই রিলটার max drag হলো 8 কেজি, অর্থাৎ 8 কেজি পর্যন্ত সহন ক্ষমতা কিন্তু এই রিলটার আছে। তাছাড়া কিন্তু জি ফ্রি বডি, অর্থাৎ আপনি হাতে অনেকক্ষণ ধরে রাখলেও কিন্তু এটা সমস্যা হবে না। এবং এস সিস্টেম যেটা শিমানোর সেটাও কিন্তু এটার ভেতরে দেয়া আছে। এবং 8.5 কেজি max drag হলো যে এই রিলটার, এবং 320 গ্রাম ওজন এই রিলটার মাত্র। আপনারা যারা লং কাস্ট করতে চান তারাও কিন্তু করতে পারবেন, এবং যারা এক কাটা দুই কাটাতে মাছ ধরতে চান তারাও কিন্তু পারবেন। কারণ এইটাতে কিন্তু দেখেন লং থ্রো করার জন্য এর স্পুলের মাথার দিকে একদমই একটা কার্ভ করে দেওয়া আছে, অর্থাৎ সুতা কিন্তু খুব সহজে বের হবে তার জন্য। এবং এটা 2+1 3 বল বিয়ারিংয়ের সুপার ফাস্ট একটা রিল এবং স্মুথনেস নিয়ে খুব বেশি কিছু বলার নাই, কারণ সুপার স্মুথ হচ্ছে এই রিলটা। এবং একবার যদি আমি এই সাইকেল পূর্ণ করি তাহলে কিন্তু 82 সেন্টিমিটার বা 32 ইঞ্চি সুতা কিন্তু এই রিলের ভেতরে চলে আসবে, অর্থাৎ খুব দ্রুত কিন্তু সুতা কিন্তু এটাতে আনা যায়। অতএব আপনারা লং থ্রো করে খুব বেশ আরাম পাবেন। এবং এইটাতে সুতা ধরবে হচ্ছে 0.30 mm এর ক্ষেত্রে 180 মিটার, অর্থাৎ আপনারা পর্যাপ্ত পরিমাণ সুতাও কিন্তু এটাতে রাখতে পারবেন। এবং এখানে কিন্তু অ্যান্টি রিভার্সের একটা সুইচ দেওয়া আছে এবং তাছাড়া কিন্তু এর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। 2020 সালে কিন্তু এটা প্রথম লঞ্চ করে শিমানো এবং এরপরে এর জনপ্রিয়তা কিন্তু একদমই আকাশচুম্বী হয়ে গেছে এবং এটার রেজাল্টও খুব ভালো। আমি অবশ্য অবশ্যই সাজেস্ট করবো আপনারা যারা নদীতে, পুকুরে, খালে বিলে যেখানে যান, বলা যায় অলরাউন্ডার একটা রিল হচ্ছে shimano fx 4000। এটার পারফরমেন্স আপনাকে একদমই মুগ্ধ করবে এবং পাশাপাশি কিন্তু এটার ডিজাইনটা খুব সুন্দর এবং দীর্ঘস্থায়িতাও কিন্তু বেশ ভালো। আমি নিজে পার্সোনালিও ইউজ করি, বেশ ভালো। আমি 2 বছর হলো যেটা ইউজ করতেছি, এখনও পর্যন্ত আমার চলতেছে। তো অতএব আপনারা বুঝতেই পারছেন যে আমার প্র্যাকটিক্যাল একটা নলেজ আছে এটার ভেতরে, তো সেই হিসাবে কিন্তু আপনারা নিতে পারেন। এবং এই রিলটার কিন্তু টি শেপের একটা হ্যান্ডেল নব থাকবে, যার ফলে কিন্তু আপনারা দেখা যাবে যে বিগ গেমের ক্ষেত্রেও কিন্তু এটা খেলতে পারবেন, অর্থাৎ আপনারা যখন বড় মাছ ধরবেন তখনও কিন্তু খুব সহজে মাছকে কাবু করতে পারবেন। এই রিলটা আপনারা কিভাবে আমার কাছ থেকে সংগ্রহ করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা ভিডিও দেখছেন, ভিডিওর ওপরে দেখেন fishing with masud লেখা আছে, সেখানে আপনারা ফলো দিয়ে ভেতরে ঢুকলে কিন্তু আমাকে মেসেজ বা ফোন করার অপশন পেয়ে যাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তাছাড়াও কিন্তু আপনারা যারা ইউটিউবে দেখছেন, ডেসক্রিপশনে সব লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিয়েছি। আপনারা এই রিলগুলো কিন্তু বাংলাদেশ এবং ভারত দুই জায়গা থেকেই নিতে পারবেন, অল ওভার বাংলাদেশ এবং অল ওভার ভারত সব জায়গাতে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো আপনারা যোগাযোগ করবেন আমার সাথে এবং এই রিলগুলো আপনারা অবশ্যই অবশ্যই যাদের দরকার হবে তারা নিয়ে নেবেন। এবং রিলগুলো নিয়ে আমি আপনাদেরকে এটুকুই বলতে পারি যে ভাই আপনার কোনো টেনশন করতে হবে না, দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন আরামে। তো আরামে এবং খুব ভালো ব্র্যান্ডের রিল যারা ইউজ করতেছেন তারা অবশ্যই অবশ্যই Shimano FX এর এই মডেলটা চয়েস করেন। আশা করি আপনারা একটা ভালো ফলাফল পাবেন। তো আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে বা নতুন কোনো টিপস বা ফিশিং ভিডিওস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।